আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যে সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে আমেরিকা টুরিস্ট ভিসা পেতে হলে আসলে আপনার কি করণীয়। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে তো কমেন্টস বক্সে টাইপ করে রাখতেই পারেন, আমরা সরাসরি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বি১ বি২ ভিসা নিয়ে আসলে আমেরিকা ভ্রমণ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য I hope এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা আসলে প্রায় সময়ই আমাকে আসলে কল করে থাকেন বেসিক্যালি আমেরিকার ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ আমরা জানি যে যদি আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একেবারে টপ লেভেলের কোনো একটা দেশ ধরেন, সেটা নিঃসন্দেহে আমেরিকাতে চলে আসবে। কারণ আসলে আমেরিকা আমাদের কাছে খুবই ড্রিম এবং স্বপ্নের মতো। কারণটা হচ্ছে যে জীবনে প্রত্যেকে প্রত্যেকটা জায়গা থেকে আসলে কাজকর্ম না থাকলেও কিন্তু আসলে ঘুরে আসার জন্য আমেরিকার বিকল্প কিছু নেই। Because আমেরিকার সৌন্দর্য, আমেরিকার নিরাপত্তা, আমেরিকার সব কিছু কিন্তু আসলে আমাদের জন্য খুবই পজিটিভ। আর পাশাপাশি বাংলাদেশিরা যারা ওখানে গিয়ে ওভার স্টে করেছেন বি১ বি২ ভিসা নিয়ে, তারাও কিন্তু আমাদের আসলে রেমিটেন্সের যোদ্ধা। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আমেরিকাতে যেতে হলে আসলে আপনার একটু প্রিপারেশনের মধ্য দিয়ে কিন্তু আসলে আমেরিকার বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে যে আমেরিকার ক্ষেত্রে বেসিক্যালি যাদের দু চারটা কান্ট্রি ভিজিট করা আছে তারা কেবল আসলে আগ্রহ প্রকাশ করে। যদিও 2022 সালের ডিসেম্বরের দিক দিয়ে কিন্তু ফ্রেশ পাসপোর্টে বা শুধু ইন্ডিয়া ঘুরেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু আমেরিকার বি১ বি২ ভিসা নিয়ে কিন্তু আমেরিকাতে পাড়ি জমিয়েছেন। এদের মাঝখান থেকে অনেকেই ওখানে স্টে করেছেন, আবার অনেকে বাংলাদেশে কাম ব্যাক করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে এই যে আমেরিকার বি১ বি২ ভিসা যদি আমরা পেতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রাথমিক যে ব্যাপারটা আছে, যদি কারো পাসপোর্টে কোনো দেশ ঘোরানো থাকে তাহলে আমরা চাইলে দু একটা কান্ট্রি ভিজিট করে নিজেকে একটু প্রিপারেট করে দেন কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি যে আমেরিকার বর্তমান সময়টাতে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা হচ্ছে সবচাইতে মানে সো টাফ একটা ব্যাপার। বাকি বিষয়গুলো সিজিআই করে, ব্যাংক ড্রাফট করে, দেন ডিএস করে, এগুলো আসলে ফর্মালিটি করা যেতে পারে। কিন্তু আপনার আমেরিকান এম্বাসির বর্তমানে ডেটটা আপনার পাওয়াটা খুব টাফ। সেক্ষেত্রে আপনি যদি রেগুলার ডেট যেতে চান সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 8-9 মাস বা 1 বছর পরে কিন্তু আপনি বেসিক্যালি ডেটগুলো পাচ্ছেন। এখন যারা মূলত আপনার রেগুলার ডেট ধরতেছেন যে না আগামী 8 মাস পরে বা 9 মাস পরে আপনাদের ডেট আছে, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, নিজেদেরকে একটু প্রিপারেট করতে পারেন ইন্টারভিউয়ের জন্য। কারণটা হচ্ছে যে আমেরিকার ভিসাটা বেসিক্যালি আপনাকে দিবে কিন্তু আসলে আপনার ইন্টারভিউয়ের উপর, because অন্যান্য দেশগুলোতে কিন্তু আমাদের bank statement, bank solvency, TIN tax, এটা সেটা নানান ধরনের পেপারস একসাথে ভিসা অফিসারের কাছে সাবমিট করা হয়, দেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে ওরা আমাদেরকে ভিসাটা প্রোভাইড করে। তো আমেরিকার ক্ষেত্রে যেহেতু আপনার ডকুমেন্টস কোনো কিছু দেখবে না, সেক্ষেত্রে তো অবশ্যই ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপারেট হতে হবে। আর যাদের যাদের ভেরি সুন, অর্থাৎ খুব শীঘ্রই যাদের ডেট নিতে যদি কেউ চান সেটা কিন্তু বর্তমান সময়টাতে সম্ভব যে আপনি 1 মাস বা 15 দিনের ভিতরে অর্থ খরচ করলে কিন্তু আপনি সেই ডেটটা পেয়ে যাবেন। যাদের ডেটটা বর্তমান সময়টাতে খুবই শীঘ্রই আছে তাদের জন্য আমি আপনাদেরকে তিনটা টিপস দিতে চাই এই আমেরিকার ভিসাটা পাওয়ার জন্য। নাম্বার ওয়ানটা হচ্ছে যে আপনার যে আমেরিকার ভিসাটা যে খুবই বেশি প্রয়োজন, এটা যদি আপনার চোখে মুখে ফুটে ওঠে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসাটা নাও পেতে পারেন। Because হচ্ছে যে এরকম একটা ব্যাপার, ওরা কিন্তু আসলে আপনার ফেস এক্সপ্রেশন, আপনার আই কন্ট্রাক্ট, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং কি আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, আপনার কথা বলার স্টাইল, এগুলো দেখে কিন্তু আসলে কিছুটা ওরা আইডেন্টিফাই করে যে আপনি ওখানে গেলে কি হারিয়ে যাবেন না বাংলাদেশে আপনি ব্যাক করবেন। কারণ আমেরিকার এম্বাসি সবসময় ভিসা দেওয়ার জন্য বসে আছে, বাট সেই ভিসাটা পাওয়ার উপযুক্ত ম্যান পেলেই কিন্তু তারা সেই ভিসাটা অবশ্যই দিয়ে দিবে। Because শুধু আমেরিকা না, পৃথিবীর সবগুলো দেশ কিন্তু আসলে চাইবে যে আমার দেশে ফরেন কান্ট্রি থেকে লোক আসুক, দেন কিন্তু এখানে ডলার খরচ করে সে তার স্ব জায়গায় সে ফেরত যাক। এটা কিন্তু আসলে তাদের জন্য বড্ড লাভজনক একটা বিষয়। এখন ব্যাপারটা হচ্ছে আমরা বাংলাদেশিরা ভিসা পেতে একটু কষ্ট, because আমরা আসলে প্রচুর সংখ্যক লোক ওভারস্টে করে, ওভারস্টে কারণে কিন্তু ভিসা থেকে দিন দিন আমরা আসলে বঞ্চিত হয়ে যাচ্ছি। তবু যাই হোক, এই পরিস্থিতির মাঝেও কিন্তু অনেকে ভিসা পাচ্ছে যে 3 থেকে 4টা বিষয় যদি আপনি একটু ভালো করে খেয়াল রাখেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন ইন্টারভিউতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আসলে পরিপাটিভাবে আপনাকে ইন্টারভিউতে যেতে হবে, একদম সাবলীল স্বাচ্ছন্দ্য ফিল করে আপনাকে যেতে হবে। দেন কিন্তু আমেরিকার এম্বাসিতে ওরা যে ধরনের প্রশ্নগুলো করে এগুলোকে আপনি যদি পেঁচাপেচি করে অ্যান্সার দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি চাইলে বড় অ্যান্সার দিতে পারেন। তো যেহেতু আপনার হাতে সময়টা কম সেক্ষেত্রে ওরা বেশ কয়েকটা প্রশ্ন করবে, প্রশ্নের শর্টলি স্মার্টলি একটা অ্যান্সার আপনি যদি দিতে পারেন দেন কিন্তু ওরা আসলে আপনাকে বি২ বা বি১ ভিসা যেটাকে আমরা বলি না, সেটা কিন্তু আমরা পেয়ে যাবো এবং কি পাসপোর্টটা তারা রেখে যাবে। যেমন আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন ফার্স্ট প্রশ্ন থাকতে পারে যে আপনি আমেরিকাতে কেন যাবেন। তো নিঃসন্দেহে আপনি আমেরিকাতে ঘুরতে যাবেন, এটাই তো অবশ্যই বলবেন যে আমেরিকাতে আপনি কি দেখবেন। সেক্ষেত্রে আমেরিকার কিছু যে দেশ, যে জায়গাগুলো এক্স্যাক্টলি আপনি ভিজিট করতে চাচ্ছেন অথবা আপনি ঘুরে দেখতে চাচ্ছেন, এরকম কিছু জায়গার নাম আপনি আগে থেকে যদি আপনি মেনশন করে রাখেন দেন কিন্তু আসলে আপনার জন্য এই প্রশ্নের অ্যান্সারটা দেওয়াটা খুব ইজিলি হবে। এবং কি আপনি যেই স্টেটে থাকতে চান অবশ্যই সেই স্টেটের কিছু একটা অংশ দেখবেন, সেটা যদি বলেন, বা আপনার যেখানে হোটেল রিজার্ভেশন থাকবে অথবা আপনি যেখানে যা থাকবেন এর আশেপাশে যদি এরিয়াগুলো আপনি ভালো দর্শনীয় জায়গাগুলো দেখেন সেটা আপনার জন্য যথেষ্ট পরিমাণভাবে লজিক অ্যান্সার হবে যে না আপনি এখানে থাকবেন, পাশের স্থানটি আপনি দেখতে চান। তারপরে হচ্ছে যে আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন, আমেরিকা তো খুবই সুন্দর জায়গা, এরকম একটা প্রশ্ন করে কিন্তু আসলে ওরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মাঝে ফেলে দেয় যে আসলে তো আমেরিকা খুব সুন্দর জায়গা, কেন ফিরবেন। তো এটার অ্যান্সার অবশ্যই আপনার কাছে থাকা উচিত, because আপনি ডিএস যখন করেছেন সেখানে আপনার পর্যাপ্ত একটা ইনফরমেশন তো আপনি সেখানে দিয়েছেন যে আপনি বাংলাদেশে স্টাবলিশ, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লাই করে থাকেন বাংলাদেশে আপনার অর্থ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তো অবশ্যই আপনি আমেরিকাতে ঘুরে বাংলাদেশে আপনি ব্যাক করবেন। তারপরে যে প্রশ্নটা ওরা আসলে করে থাকে খুবই জটিল একটা প্রশ্ন যে আপনার যেমন আপনি ইয়ারলি ইনকাম, তারপরে হচ্ছে যে আপনার মান্থলি ইনকাম, আপনার 15 ডেজের ইনকাম, এরকম কিছু মানে অবান্তর প্রশ্ন করে যেটা কিনা একমাত্র রিয়েল ইনকাম যাদের ক্ষেত্রে আছে তারাই কেবল অ্যান্সারটা দিতে পারবেন। তারপর আরেকটা প্রশ্ন ওরা করে থাকে যে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, যদি বলেন যে আছে সেক্ষেত্রে তাদেরও কোনো প্রুফ কপি আপনার সাথে চাইলে আপনি রাখতে পারেন। আর যদি বলেন যে না, আপনার আমেরিকাতে কোনো ভাই ব্রাদার অথবা কোনো রিলেটিভস নাই, সেক্ষেত্রে কিন্তু আসলে এখানে আর প্রশ্নটা ওখানে শেষ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই সুন্দর পরিবেশে শ্রুতি মধুর স্ট্যান্ডার্ডভাবে, গর্জিয়াসভাবে, প্রেজেন্টেবলভাবে একটা ইন্টারভিউ দিলে কিন্তু আমেরিকার ভিসাটা আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।